বন্ধুরা, আজ আমি আবার একটি সুন্দর ভিডিও নিয়েছি। ভিডিওটি খুব অ্যাট্রাকশান এবং সুন্দর ভিডিও, তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে ভিডিওটি দেখছো, এটি হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ বিহার, অর্থাৎ মণিপুর ধাম ঘাটের কাছে এটি অবস্থিত এই গৌরাঙ্গ বিহার। এখানে নবদ্বীপের সবচাইতে বড় শিব উদ্বোধন আজ হলো এবং আজ রাত্রিরে ঘুরতে এসেছিলাম। তোমাদের চারিদিকে দৃশ্যটি দেখাচ্ছি তোমাদের। তোমরা দেখো, নবদ্বীপে আরেকটি টুরিস্ট অ্যাট্রাকশনের মধ্যে এটি একটি হলো এই বড় শিব। তাই বড় শিব পশ্চিমবাংলার মধ্যে সবচাইতে বড় শিব, তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো কত সুন্দর ভিডিও। এটি নবদ্বীপ মণিপুর ঘাটে অবস্থিত। এইখানে কিভাবে আসবে তোমরা সেসব তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। তা চলো, তোমাদের বেশি কথা না বলে তোমাদের জায়গাটি দেখাচ্ছি। এইটি হচ্ছে মেন গেট গৌরাঙ্গ বিহারের। এখানে তিনকড়ি বাবার সমাধি মন্দির আছে, সেইখানেই এটি হয়েছে। এই দেখছো গৌরাঙ্গ বিহার এর অনুষ্ঠান হচ্ছে সেইখানে। পেছনেই দেখতে পাচ্ছ তুমি তিনকড়ি বাবার সমাধি মন্দির, তারই পাশে এই বৃহৎ শিব নবদ্বীপের মধ্যে সবচাইতে বড় এবং পশ্চিম বাংলার মধ্যেও বড় এটি। তা চলো দেখো তোমরা শিবটি আগে। চারিদিকে দেখো সুন্দর পরিবেশ এবং আধ্যাত্মিক পরিবেশ। এখানে আসলে মন তোমাদের জুড়িয়ে যাবে। তোমরা অবশ্যই নবদ্বীপ ধামে এলে এই সর্ববৃহৎ শিবটি আগে দর্শন করবে। এটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের লোককে জানাচ্ছি। দেখো কত সুন্দর, কত রকমের জন্তু জানোয়ার করেছে বাগানের মধ্যে আর্টিফিশিয়াল। দেখো, দেখতেই পাচ্ছ বাগানটি কত সুন্দর লাগছে রাত্রিবেলা। আর গৌরাঙ্গ বিহার আছে লাইটে লাইটে পরিপূর্ণ। সামনে একটি দেখতে পাচ্ছ বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা ভোজনালয়। ভবিষ্যতে এখানে খাওয়ার দাওয়ার ব্যবস্থা হবে। তার চারিদিকে দেখো ফুল বাগান, ঝর্ণা, সমস্ত কিছু তোমাদের মনকে আকৃষ্ট করে তুলবে। এখানে এলে তোমার শান্তি নিরিবিলি এই জায়গাটি গৌরাঙ্গ বিহার নবদ্বীপ মণিপুর ঘাটে। তোমাদের ভিডিওর মধ্যে দেখো লাইটিং কত সুন্দর লাগছে দেখতে। এইটি দেখো, আজ সব ভক্তরা দেখতে এসছে এই উদ্বোধন অনুষ্ঠানে। দেখো চারিদিকে কীর্তন হচ্ছে এবং তার মধ্যে লাইটিং বা সুন্দর বাগানের সৌন্দর্য তোমার মনকে এক আলাদা স্তরে পৌঁছে নিয়ে যাবে এখানে আসলে পরে। তোমরা দেখো খুব সুন্দর লাগবে ভিডিওটি।
দেখো লাইটিংয়ের কত সুন্দর কারুকার্য, এটা তোমরা এখানে ঘুরতে আসলে অবশ্যই দেখতে পাবে। এখানে তোমরা কি করে আসবে, তোমরা যদি নবদ্বীপ ঘাট পার হয়ে আসো তাহলে কৃষ্ণনগর থেকে সোজা নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট হয়ে নবদ্বীপ ঘাট পার হয়ে টোটো ধরে সোজা নবদ্বীপ মণিপুর ঘাট, বৃহৎ শিব মন্দির বা গৌরাঙ্গ বিহার বললে এখানে নিয়ে আসবে। তোমাদের সেক্ষেত্রে মাথা পিছু 20 টাকা করে ভাড়া দিতে হবে। তো এখানে আসলে পরে তোমরা এখানে প্রসাদের ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে, তোমরা পাবে। এবং এখানে ঘুরলে পরে তোমাদের মন এক আলাদা স্তরে পৌঁছে যাবে। খুব শান্তি এলাকা এবং আধ্যাত্মিক পরিবেশ এইটি। আবার যদি তোমরা নবদ্বীপ ধাম স্টেশন দিয়ে আসো, সেক্ষেত্রেও তোমাকে একদম টোটো করে সোজা মণিপুর ঘাটে গৌরাঙ্গ বিহার বৃহৎ শিব বললেই তোমাদের নিয়ে আসবে। এখানে আসলে তোমরা দেখতে পাবে বৃহৎ শিব, তিনকড়ি বাবার গোস্বামীর সমাধি মন্দির, সুন্দর বাগান, যে দেখলে তোমাদের মনকে আলাদা একটি। এছাড়া এখানে শান্ত পরিবেশ তোমাদের মনকে আকৃষ্ট করবে। সেই সঙ্গে তোমরা দেখতে পাবে কাছেই সুন্দর গঙ্গা, গঙ্গায় স্নান করতে পারবে, গঙ্গার চারিদিকে পরিবেশটা অনুভব করতে পারবে। এবং সামনেই আমাদের এই ঠিক পিছনেই আছে, একটুখানি দূরে তোমরা পাবে নবদ্বীপ মহাশ্মশান ঘাট। সেই শ্মশান ঘাট ভ্রমণ করতে পারবে। নবদ্বীপ মহাশ্মশান জানো তো তোমরা, খুব সুনামধন্য নবদ্বীপ মহাশ্মশান ঘাট। তো আজকে তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এখানে আসলে তোমরা কাছে মণিপুরে বড় ভালো হোটেলও আছে, হোটেলও থাকতে পারবে। তা তোমরা দোলে যদি অবশ্যই নবদ্বীপ ঘুরতে আসো, অবশ্যই গৌরাঙ্গ বিহারে বড়শি ভ্রমণ করে যাবে, দেখবে এখানকার পরিবেশটা তোমাদের খুব সুন্দর লাগবে তোমাদের। নবদ্বীপ যতটুকু টেম্পল মন্দিরের তার মধ্যে এটি একটি সংযোজন হলো এবং সুন্দর একটি ঘোরার জায়গা। তো বন্ধুরা, নবদ্বীপের বৃহৎ শিব উদ্বোধনের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবে। যদি তোমরা কমেন্ট করো আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আর যদি এখানেই রাখছি আজ।